ছাত্রলীগের রনিকে গ্রেপ্তার করতে গিয়ে শিক্ষার্থী জনিকে ধরল পুলিশ। গাজীপুরের শ্রীপুরে গভীর রাতে একটি পুলিশি অভিযানকে কেন্দ্র করে উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে। ওই অভিযানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতা রনিকে গ্রেপ্তার করতে গিয়ে ভুলে জনি নামের এক শিক্ষার্থীকে ধরে এনে পেটানোর অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। শুধু তাই নয়, জনির পরিচয় যাচাই বাছাইয়ের জন্য সোহাগ নামে এক পোশাক শ্রমিককে ঘুম থেকে তুলে এনে মারধরের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ২৯শে মে দিবাগত রাত ১২টার দিকে উপজেলার তেলিহাটি ইউনিয়নের টেংরা পশ্চিমপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে মিশনবাড়ির ছাত্রলীগ নেতা রনিকে খুঁজতে ওই এলাকায় অভিযান চালায় পুলিশ। কিন্তু ছাত্রলীগ নেতা সন্দেহে জনি নামের এক কলেজ ছাত্রকে আটকের পর লাঠিপেটা শুরু করে তারা। এ সময় জনির পরিচয় নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হলে যাচাই বাছাইয়ের জন্য সোহাগ নামে এক পোশাক শ্রমিককে এনে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে তাকেও চড় থাপ্পড় মারা হয়েছে বলে অভিযোগ উঠেছে মুকুল নামের এক এএসআই এর বিরুদ্ধে। এ সময় শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারিক, পরিদর্শক শামীম আক্তার ও পরিদর্শক নয়ন কুমার কর সহ একাধিক পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। অথচ তাদের কেউই এই অপেশাদার আচরণ রোধ করতে এগিয়ে আসেনি বলে অভিযোগ করেন স্থানীয়রা। এ ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছান সোহাগের বড় ভাই SM Zahirul Islam. তিনি বলেন, পুলিশের এমন আচরণ শুধু অমানবিকই নয়, সরাসরি মানবাধিকার লঙ্ঘন। সোহাগ কোনোভাবে অভিযুক্ত ছিলেন না, অথচ তাকে যেভাবে রাতে ঘুম থেকে টেনে এনে চড়থাপ্পড় কিলঘুষি মারা হয়েছে তা সত্যিই অন্যায়। অভিযানে থাকা এএসআই মুকুলের কাছে সরাসরি জানতে চেয়েছি কেন তিনি এমন আচরণ করলেন, কোনো উত্তর দেয়নি। পুলিশের সঙ্গে কথোপকথনের ভিডিও প্রমাণ হিসেবে সংরক্ষণ করেছি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।